ভিউয়ার্স, ভিড়টা আবার একটু বেড়েছে শিয়ালদা স্টেশনে, সকলে উঠছেন, তো একটু উঠতে থাকুন, যে যার কাজে ব্যস্ত আছেন। একটি ট্রেন ছাড়ার আওয়াজ পেলাম, সকলে দৌড়ে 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 যাচ্ছে মানুষ। সবচেয়ে বড় কথা কি বলতো, এই কাজ কখনো ফুরোবে না, কাজ চলতেই থাকবে। সবচেয়ে বড় কথা মানুষের কর্মব্যস্ততাটাই তো বড় কথা না, মানুষের কর্মব্যস্ততা একটা আলাদা জিনিস, বড় কথা এটা। কর্মব্যস্ত মানুষের দৌড় ঝাঁপ ভিড়। অনেকেই কাজ করে অনেক রাতের ট্রেনে, এমনকি মহিলারাও বাড়ি ফেরেন, তো উপায় নেই, কাজ তো করতেই হবে। সৎভাবে জীবনযাপন করা বা আর কি চাই, সেই জন্য কোনো কাজই ছোট নয়, কোনো কাজকেই তাই ঘৃণা করতে নেই। চুরি বাদ দিয়ে অবশ্যই দিবা, <laughs> সেটা হলে তো দুনিয়াটাই পাল্টে যাবে। যাই হোক, শিয়ালদা চত্বরটা একটা দুর্দান্তভাবে সাজিয়েছে।
তো ভিউয়ার্স, যতটা পারছি আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করছি, এবং আগেও বলেছিলাম, এখনও বলছি যে স্পেশাল আনন্দের চেষ্টাও মাঝে মাঝে করে চলেছি ভিউয়ার্স, খুবই চেষ্টা করছি, কিন্তু বুঝতেই পারছেন স্পেশাল আনন্দের জন্য বেশ কিছু জিনিস মানে ভলেন্টিয়ার দরকার। হ্যাঁ, স্পেশাল আনন্দ যারা দিয়ে থাকেন ইউটিউব চ্যানেলে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে, কিন্তু কিছু পয়সা খরচার ব্যাপার আছে, কারণ ভলেন্টিয়ারকে টাকা পয়সা দেওয়ার ব্যাপার থাকতে পারে, বেতন ইত্যাদি। তা এইসব বিভিন্ন ব্যাপার, এবং সেগুলি থাকলেও ভলেন্টিয়ার পাওয়া অনেক সময় মুশকিল হয়। তাই জন্য চেষ্টা করছি যে সেই রকম কোনো বা কোনো স্পেশাল কর্মী, হ্যাঁ, তাদের দিয়ে কিছু অ্যাট্রাকটিভ ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া, তো সেটা যাতে ভালো ভিডিও হয় এবং গ্রহণযোগ্য হয় সেটাই চেষ্টা করছি। তো সেই জন্য চেষ্টাটা করেই চলেছি। তো ভালো থাকবেন, আপনাদের আশীর্বাদ যেন সবসময় থাকে। সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স। আর ভিডিওগুলি সাবস্ক্রাইব করলে ভিডিওগুলি আপনাদের কাছে চলে, মানে চ্যানেল সাবস্ক্রাইব করলে ভিডিওগুলি আপনাদের কাছে চলে যাবে যেমন যাচ্ছে। তা অবশ্যই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স, অনেক অনেক ধন্যবাদ।